নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। দেশের প্রথম কোনো রাজ্য যে মাদ্রাসা শিক্ষা বোর্ড বন্ধ করার সিদ্ধান্ত নিল, সেই সঙ্গে তারা জানিয়ে দিল মাদ্রাসা শিক্ষা বোর্ড বন্ধ রেখে সেখানে ধর্মীয় শিক্ষার পরিবর্তে আধুনিক এবং পেশাগত শিক্ষা পড়ানো হবে। চিরাচরিত প্রাথমিক শিক্ষা সংসদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, এই রকম যে সংসদগুলো আমাদের চিরাচরিত যে প্রথা বা যে শিক্ষা বিভাগগুলো রয়েছে তাদেরই মাধ্যমে যে সিলেবাস বা যে ধরনের বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা রয়েছে বা পাঠ্যক্রম রয়েছে, সেই পাঠ্যক্রম অনুসারে কিন্তু শিক্ষা বা পড়াশোনা করানো হবে মাদ্রাসাগুলিতে। মাদ্রাসাগুলোকে যে বন্ধ করে দেওয়া হচ্ছে বা তুলে দেওয়া হচ্ছে এমনটা কিন্তু নয়, সেগুলো থাকবে, কিন্তু সেখানে যে ধর্মীয় শিক্ষার ব্যাপার রয়েছে সেটা কিন্তু থাকবে না। সেখানে পেশাগত এবং বিজ্ঞানভিত্তিক যে শিক্ষা ব্যবস্থা, যে পাঠ্যপুস্তক বা যে পুস্তকগুলি বা যে সিলেবাসের মাধ্যমে পড়াশোনা করলে দারুণ একটা কম্পিটিশন হবে শিক্ষা ব্যবস্থার মধ্যে। সেখানে একজন ছাত্র পড়াশোনা করে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, উকিল হবে, ব্যারিস্টার হবে, একজন ব্যবসায়ী হবে, প্রতিষ্ঠিত জায়গা হতে পৌঁছাতে গেলে যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা কিন্তু পড়ানো হবে, আর ধর্মীয় শিক্ষা পড়ানো হবে না। ধর্মীয় যে ভাবনা সেটা প্রত্যেকেরই অধিকার আছে, প্রত্যেকটি প্রতিটি সম্প্রদায়ের শিক্ষা, ধর্মীয় শিক্ষার একটা অধিকার রয়েছে। সনাতনী শিক্ষা টোল গুরুকুল হতে পারে বা ইসলামী যে শিক্ষা সেখানে সেই শিক্ষা ব্যবস্থায় সেখানে ধর্মীয় শিক্ষার জায়গাটা আলাদা হতে পারে, কিন্তু রাজ্য বা সরকার এর দায়িত্ব নেবে না। ধর্মীয় শিক্ষার যে ব্যাপারটা, এই ধর্মীয় শিক্ষাটার কিন্তু রাজ্য সরকার নেবে না, কোনোভাবে সরকার থেকে কোনো অর্থ সেখানে যাবে না। এটা করতে হবে সম্পূর্ণ তাদের নিজস্ব আর্থিক সঙ্গতিতে, কারণ যেহেতু দেশ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেক্ষেত্রে কোনো ধর্মভিত্তিক কোনো ধর্মকে, সে সনাতন ধর্মের গুরুকুল হতে পারে, শিখ সম্প্রদায়ের কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, বা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান বলছি, বা বৌদ্ধদের কোনো শিক্ষা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, ইসলামী সম্প্রদায়ের যারা মুসলমান সমাজের তাদেরই একটা শিক্ষা সম্প্রদায়, ধর্মীয় শিক্ষা সম্প্রদায় হতে পারে। কাউকেই সরকার স্পন্সর করবে না কোনোভাবে, যেহেতু সকল মানুষের যে ট্যাক্স দেয়, যে অর্থ সরকারকে প্রদান করে, তার ভিত্তিতে বিজ্ঞান ভিত্তিক এবং পেশাগত যে শিক্ষা ব্যবস্থা যেটা পৃথিবী জুড়ে চলছে, ইতিহাস ভূগোল থেকে বিজ্ঞান থেকে প্রতিটি যে স্তর, পদার্থবিদ্যা থেকে জীবন বিজ্ঞান থেকে সব কিছুই শেখানো হবে। সেখানে আধুনিক যে ইঞ্জিনিয়ারিং ব্যবস্থা, আধুনিক যে ডাক্তারি ব্যবস্থা, তার শিক্ষা প্রদান করা হবে। কোনোভাবে কোনো ধর্মীয় শিক্ষা সেখানে দেওয়া হবে না। এইরকম একটি সরকার সে সিদ্ধান্ত কিন্তু নিয়ে ফেলল উত্তরাখণ্ডের পুষ্কর সিং ধামি সরকার। ইনি যার ছবিটি এখন স্ক্রিনে দেখছেন আপনারা, এই পুষ্কর সিং ধামির নেতৃত্বে যে সরকার চলছে সেই সরকার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে বোর্ডটাকে বন্ধ করে দেওয়া হবে, আলাদা করে কোনো বোর্ড থাকবে না, সবই প্রথাগত শিক্ষা, মানে যেটা প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা সবই তার আন্ডারে আসবে। কোনোভাবে আলাদা করে কোনো ধর্ম বা সম্প্রদায়ের ক্ষেত্রে কোনো ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান থাকবে না, বা সেখানে সরকার কোনো অর্থ ব্যয় করবে না, বা সরকারি অর্থ আনুকূল্যে এই বোর্ডগুলো চলবে এমনটা কিন্তু নয়। সবটাই প্রাথমিক শিক্ষা সংসদ, সেকেন্ডারি শিক্ষা সংসদ এবং হাইয়ার সেকেন্ডারি শিক্ষা সংসদ বা উচ্চস্তরীয় স্নাতক স্তরের যে শিক্ষা ব্যবস্থা সেটা কিন্তু থাকবে, তার আন্ডারে চলে আসবে, কোনো আলাদাভাবে থাকবে না। কিন্তু এই সিদ্ধান্তের হয়তো বিপরীতে অনেক অনেক রকম প্রচার চলতে পারে, বিরোধীরা প্রচার করতে পারে, এই একটা ধর্মীয় স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে, বা বিরোধীরা একটা ইস্যু বানাতেও পারে। ইস্যু তো তারা খুঁজে বেড়ান যে কীভাবে ইস্যু তৈরি করতে হবে, কীভাবে সেগুলো পেশ করতে হবে, হ্যাঁ, মানুষের মধ্যে সেগুলো ছড়িয়ে দিতে হবে, এগুলো তো বিরোধীরা করবেন। কিন্তু এর মধ্যে একটা যুক্তি রয়েছে। পৃথিবীর যে উন্নয়নশীল দেশগুলো, জাপান, আমেরিকা, চীন, ইটালি, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি, বিভিন্ন যে দেশগুলো রয়েছে, রাশিয়া, এখানে কিন্তু বা ইসরায়েল, এই দেশগুলো দেখবেন কতটা উন্নত। আমাদের থেকে জনসংখ্যা অনেক কম, চীনের জনসংখ্যা আমাদের প্রায় সমগোত্রীয় কাছাকাছি। এছাড়া আর দেশগুলির জনসংখ্যা কিন্তু খুব কম, আয়তন অনুসারে খুব কম, অথচ ওই দেশগুলো পৃথিবী শাসন করছে। কারণ তাদের উন্নত টেকনোলজি, তারা তাদের যে শিক্ষা ব্যবস্থা এতটাই উন্নত, এই শিক্ষা ব্যবস্থার জোরে কিন্তু তারা আজকে সমাজকে, বিশ্বকে শাসন করছে। আমরা তাদের নিয়ন্ত্রিত হয়ে পড়ছি। তাই আমাদের শিক্ষা ব্যবস্থাকে বা পঠন পাঠন যে বিভাগ, সেই বিভাগটাকে একটি বিজ্ঞান ভিত্তিক জায়গায় নিয়ে যেতে হবে, যার মাধ্যমে একটা ডাক্তার তৈরি হবে, একজন ইঞ্জিনিয়ার তৈরি হবে, একজন রসায়নবিদ তৈরি হবে, একজন ব্যবসায়ী তৈরি হবে। এই রকম যে পেশাগুলো রয়েছে সেই পেশাভিত্তিক এক একজন প্রতিষ্ঠিত মানুষ তৈরি হবে, নাগরিক তৈরি হবে, যার মাধ্যমে দেশ সুফল পাবে।
এই দেশগুলো এইভাবে উন্নতি করেছে। আপনি জাপানে দেখুন না, জাপানে যদি দেখেন, জাপানে যে ছোট ছোট ছেলেমেয়েদের যে শিক্ষা দেওয়া হয়, এই যে আমাদের গেমিং যেগুলো খেলা হয় না, গেম খেলা হয় যেগুলো, সেগুলোও কিন্তু জাপানে ছেলেরা বাড়িতে বসে তৈরি করছে, এত টেকনোলজি উন্নত। আর সেগুলো তারা সারা পৃথিবী ব্যাপী তারা বিক্রি করছে, করে তারা অর্থ উপার্জন করছে। কিভাবে দারুণ একটা বিন্যাস দেখুন, শিক্ষার বিন্যাসটা কিভাবে একদম নিচু স্তর পর্যন্ত করে দিয়েছে, ভাবলে অবাক লাগবে। এটাই আধুনিক বাস্তবসম্মত শিক্ষা ব্যবস্থা। এটা নিয়ে বিরোধী প্রচার থাকতে পারে। তাই এই যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত খুব একটা খারাপ বলে আমার মনে হচ্ছে না। আধুনিক সমাজ শিক্ষা ব্যবস্থা বা সমাজ ব্যবস্থার সঙ্গে তাল মিলিয়ে সমাজকে উন্নত করতে গেলে আধুনিক শিক্ষা আমাদের নাগরিকদের দিতে হবে। তার ভিত্তিতে দেশের প্রকৃত নাগরিক এবং জ্ঞানী প্রকৃত নাগরিক এবং প্রতিষ্ঠিত নাগরিক তৈরি হবে, এ বিষয়ে কোনো দ্বিমত থাকতে পারে না। তাই এই সিদ্ধান্ত অনেকাংশে ঠিক বলে আমার মনে হয়। দর্শক, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনাদের মতামত দিতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।